দুই ছেলে আছে, মতিউর রহমান হাসান ওর পুরো নাম। আসলে আমরা পাগল, ও নিজেই পাগল বলতো যে আমরা পুরো নামটা মনে থাকে না, আর একটা এই নামটা একটা বিশেষ নাম থাকায় সে আসলে ব্যাপারটা ইউজ করতো না। তো সব মিলিয়ে আমি আবারও বলছি, এই Pagol Hasan আপনাদের শুধু সম্পদ নয়, আপনাদের শুধু পরিচয় নয়, এই Pagol Hasan আপনাদের এই ছাতককে নিয়ে যেতে পারে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিন্দুতে, যেখানে তার ভাবধারাগুলি আপনাদেরকে বিশ্বে আলোকিত করবে। আপনারা গর্বিত হবেন, আপনাদের গর্ব করার জায়গা আছে, আপনারা মিস করবেন না। সে যখন লিখেছিল বা সুর করেছিল, মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। আমরা আজকে দেখতে পাচ্ছি আসলে সে তো ছত্রিশ বছর বয়সে মারা গেছে। এটা আল্লাহর নির্দেশ ছিল, আল্লাহর ইশারা ছিল, এখানে আমাদের কোনো হাত নেই। আমরা মিস করব, এটাও আমাদের অনুভূতি। বাট আবার অনুরোধ করছি আপনাদের কাছে, আমরা প্রতি বছর যখনই সময় পাবো, ঢাকায় হোক, ছাতকে হোক, বৃহত্তর পরিসর হোক, বাংলাদেশের সর্বপ্রান্তে, দেশের বাইরে, স্পেশালি আমি দেখেছি লন্ডন এবং মিডল ইস্টে তার একটা বিশাল ক্রাউড রয়েছে। আমি কোথাও ঘুরতে গেলে পেয়ে যে পাগলের বন্ধু, পাগলের ফ্যান, পাগলকে ভালোবাসে, কাঁদে। অর্থাৎ ছেলেটা এই বয়সে কোথাও না গিয়ে অনেক জায়গায় চলে গেছে। সেটাকে আমাদেরকে ধারণ করতে হবে। এই নিয়ে কোনো রকম রেশারেশি, কোনো রকম কুন্দল, কোনো রকম ভাগাভাগি পাগলকে চলবে না। পাগল আদি এবং অকৃত্রিম থাকবে। সে মৃত্যুর আগে যেমন ছিল, সবার ছিল, সবার কাছে আপনারা নিজের সন্তানের মতো, ভাইয়ের মতো তাকে লালন করবেন, বন্ধুর মতো। এই অনুরোধ থাকলো আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন। Pagol Hasan স্মৃতি পরিষদ বা উদযাপন পরিষদ বা যে জন্মদিবস পরিষদ হোক না কেন, এটা তার পরিবার কেন্দ্রিক হবে। আমরা তার পরিবারকে কেন্দ্র করেই সমস্ত মুভমেন্ট করব, ঢাকা কিংবা যেখানে হোক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। একটু পরে মনজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা হবে। আমরা গানের মানুষ, গানে গানে আপনারা আজকে আনন্দ করবেন এবং পাগলকে স্মরণ করবেন। আর কি, আমি একটা একটা গানের মুখ গেয়ে দিই যেটা পারি। হ্যাঁ, এটা তো লেখা মেখা নেই। হ্যাঁ, মানে ঠিক আছে।
Pagol Hasanকে ভালোবাসা ভালোবাসেন তাদেরকে ভালোবাসা জানাতে। তো Pagol Hasan ওপারে নিশ্চয়ই ভালো আছেন, আর Pagol Hasan তার সৃষ্টির মধ্য দিয়ে যেন বেঁচে থাকতে পারে তার জন্য আপনারা, আমরা সবাই, আমরা যার যার জায়গা থেকে কাজ করে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
হৃদয় বিদারক। তুমি বাংলাদেশের হাজারো মানুষকে কাঁদিয়ে যাওয়া দেশরত্ন, তুমি আমাদের গৌরব, তুমি আমাদের সম্পদ। যুগে যুগে বেঁচে থাকো তুমি কোটি মানুষের হৃদয়ে। Hello everyone, hi, this is Happy and welcome to my presentation. কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই? এত স্লোলি কেন? আমাদের ছাতকবাসীরা, আপনারা তো আপনাদের মধ্যে অনেক স্পৃহা থাকার কথা, কারণ এত সুন্দর একটা আয়োজন আজকে আমরা অনুষ্ঠিত করতে পেরেছি। আর একটু জোরে শুনতে চাই, কেমন আছি সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। ভালো থাকারই কথা, কারণ এত সুন্দর একটি আয়োজন, এত সুন্দর একটি মিলন মেলা বৈশাখের ষষ্ঠ দিনে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। সেই সাথে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। চোদ্দশো বত্রিশের প্রথম মাস বৈশাখে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। নববর্ষের নবরূপে রাঙিয়ে দিক বাঙালির প্রতিটি মুহূর্ত। সুন্দর সমৃদ্ধি হোক আগামীর দিনগুলো। পুরনো বছরকে পেছনে ফেলে সম্ভাবনার নতুন বছরে প্রবেশ করো সবাই। চলো সবাই পুরনো বছরের জীর্ণতাকে ঝেড়ে ফেলে নতুন বছরে নতুন স্পৃহায় নতুন।